মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাহাজ আলতি মৌতি বা আমরা মৃত্যুর কারণ বানায় দিবা মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাইয়া এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে দিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উন্মত না নবীর কারণেই আমরা পাইছি শাস্তি আল্লাহ আখেরাতে দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করে যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে সৃষ্টি লগ্নে একবার বাছাই পড়বে একবার আমরা বাছাই কৃত উন্মত হুাজ তবাকুন জাহিদ শুধু শুধু বলেন না জাহিদুল্লাহি হাক্কা জিহাদি উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় না সব লাগায় দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তবাকুন আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে নিষ্ট চিহ্ন লাগায়া দিসেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খুঁজা কোথায় পাবেন আল্লাহ হাসতে ছিল আর বলতেছিল ছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি ইয়া রসুল্লাহ সেই চিহ্ন কি চেলি না তোমাদের শেষ জাগা দিয়ার নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জাগা দিয়ে, নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াদ কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উম্মত তো খাবে খাবে সে বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো ওই সময় চিনাই না এটা উন্মতে মুহাম্মাদি উন্মতে মোহাম্মদ আজকে এই উন্মত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহর রাজত্ব আল্লাহর যদি এই ছোট জীবনটা সুখে থাকতে যাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কাছে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হয় তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিপেটির আত্মহত্যা করল দিন সবকিছু পাওয়ার পরেও নিজের पिस्टल নিজের মাথায় লাগতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন না না উন্নত বিশ্বে কোনোদিন প্রবণতা এত বেশি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস এঞ্জেলিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি ওদেরকে সত্য এটাই সুখ আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের জনের একজনের এক কাপড় না দুইজনের জনের জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতে ইয়া রসুল আল্লাহ দুইজনের এক কাপ দেখেন দিলে লাগে কিনা দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল রক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খুলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটে বলতেছে আমি জান্নাতি বসে তুমি কি করে জাননাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযুক্ত তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সু কেটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায় শুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুনোজনে জান্নাতে যে ফুর্তি করবে। আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ আরে নাউজুবিল্লা পরে পরেন না এত নাউজুবিল্লা পড়েন গেলে গা যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ দুনিয়া শেষ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জনরে লয়া দাঁড়ায় আছে একজন রে উনিশ জন রে শেখা ঠিক না হুম হ্যাঁ মেসেজ পাঠাইছে ফুলের লোয়া দাঁড়ায় আসে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি লোকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিছেন শোক মিটানের জায়গা তো জান্নাত ব্র্যান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্র্যান্ডের জিনিস আল্লাহ রাইখা দিছেন সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হল তিন কিলোমিটার ঘেরে লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়া কোনো ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা দিছে মাবনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাট হ্যাপি না ওরা তো কেকই না ঠিক না তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমা রবি আল্লাহ আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছেন আলী রাদি আল্লাহ বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রাদি আল্লাহ আনু চেহারাটা মলিন হাত দুইটা খালি ঘরের পাশে যখন চুলা আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে আলী চোকে চোখ পড়ছে বলছে চেহারা মলিন কেন তো فاطمه আজকেও কিছু জোটে না তো ভিতর থেকে आवाज আসতেছে আলী ওয়াজদনা শুকর না লমনা জি সাবর না পাবো তো শুকরিয়া আদায় করব না পাবো তো صبر করব আলী তুমি কি বুইলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো না খুলব খুলবো না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাদি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্রাত সামাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল তার খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি

रिटर्न नाम हुईलो केक काटा छारा है पी।